আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। বোর্ডে দেখতে পাচ্ছেন আমি লগারিদমের তিনটি প্রশ্ন তুলেছি। যাদের লগারিদমের বেসিক প্রশ্নের সমস্যা, তারা এই তিনটা অঙ্ক আপনারা ভালো করে খেয়াল করতে পারেন। হুম চলুন আমরা সমাধান করার চেষ্টা করি। এই তিনটা প্রশ্নই কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা, হ্যাঁ, অতএব হেলায় হেলায় ফেলায় দেওয়ার মতো প্রশ্ন কিন্তু এগুলো না, ভালো করে খেয়াল করুন। প্রথম যে প্রশ্নটা সেটা কি দেখেন তো, যে বত্রিশ এর দুই ভিত্তিক লগারিদম কত? বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত, এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, ভালো করে খেয়াল করুন, কার লগারিদম? বত্রিশের। তাহলে লগ বত্রিশ আমরা লিখব। কত ভিত্তিক? দুই ভিত্তিক। তাহলে এখানে আমরা দুই দিব। এইখানে নিচে লগের নিচে এখানে দুইটা ভিত্তি বোঝায়, হ্যাঁ, তাহলে বত্রিশের দুই ভিত্তিক লগারিদম, এটার মান আমাদের বের করতে হবে, তাই তো? এটা আমরা বের করব। আপনাকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে লগারিদমের একদম বেসিক বিষয়গুলো যদি আপনারা জানতে চান, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। হ্যাঁ, এখানে আমরা জাস্ট একটু আলোচনা করি এই প্রশ্নটা, যে বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত। তাহলে এটা আমরা লিখলাম। হ্যাঁ, এই মানটা কেমন বের করবো দেখেন, এই যে লগ এখানে দুই আছে না, আমাদের টার্গেট হচ্ছে এখানে বত্রিশটাকে এমন একটা ফরম্যাটে নিয়ে আসা, টু পাওয়ার করলে যাতে বত্রিশ আসে। মানে আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু এই লগের ভিত্তি যেহেতু দুই, আমাদের এখানেও দুই নিয়ে আসতে হবে, বুঝছেন? যদি এটা দুই এবং এখানে দুই মিলে যায়, মানে ভিত্তি এবং হচ্ছে অঙ্কটা যদি মিলে যায়, সেক্ষেত্রে তার মান ওয়ান, ক্যালকুলেশন করতে সহজ হবে। হ্যাঁ, তাহলে একটা একটা কথা বলেন তো, যে দুইয়ের উপরে কত পাওয়ার করলে বত্রিশ হয়? সেটা হচ্ছে কত? দুইয়ের উপরে এক পাওয়ার করলে কত হয়? দুই হয় না? দুইয়ের উপর দুই পাওয়ার করলে কত হয়? চার হয় না? দুই স্কোয়ার, টু স্কোয়ার মানে চার। দুইয়ের উপরে পাঁচ করলে কত হয়? বত্রিশ হয়। তাহলে দুইয়ের উপরে এখানে একটু পাঁচ দিতে পারি, ঠিক আছে না? আচ্ছা, এবার একটা খেয়াল করুন, লগের একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এই যে পাওয়ারটা থাকে না, সেই পাওয়ারটা সামনে নিয়ে আসছে। তাহলে ফাইভ লগ টু, এখানে টু, ওকে। এর মানটা কত? এর মানটা হচ্ছে ওয়ান। এর মানটা কত? ওয়ান। কেন, কিভাবে ওয়ান হয় সেটা আপনারা আমাদের ওই যে ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা আছে, আগের অনেক আগে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। আপাতত মনে রাখুন, যদি ভিত্তি এবং এটা যদি একই হয় তাহলে তার মানটা ওয়ান হয়। তাহলে এর মান কত? ওয়ান। তাহলে অ্যান্সার কত আসলো? পাঁচ, তাই না? আশা করি বুঝতে পারছেন। আমি একটা টেস্ট দিই আপনাদের, যেটা আপনারা বুঝতে পারছেন কিনা। টেস্ট হচ্ছে, আমি যদি আপনাকে বলি যে চৌষট্টি এর, ভালো করে বুঝেন, যদি আমি বলি চৌষট্টি এর দুই ভিত্তিক লগারিদম কত, এটা কিন্তু আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, চৌষট্টি এর দুই ভিত্তিক লগারিদম এটা কত? চৌষট্টি এর দুই ভিত্তিক লগারিদম বলুন তো? যদি আপনি বুঝে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এবার দুই নম্বর প্রশ্নটা আমরা সলভ করি। দুই নম্বর প্রশ্নটা কি দেখেন, এখানে বলছে লগ ফাইভ, এখানে ভিত্তি দেওয়া হচ্ছে পাঁচ, log five x equal to three হলে এক্স এর মান কত? কি দেওয়া আছে? লগ ভিত্তি পাঁচ দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে এক্স, হ্যাঁ, ইকুয়াল টু থ্রি হলে আমাদের এক্স এর মানটা চেয়েছে। এখন একটা জিনিস মনে রাখবেন, এই যে লগটা আছে এই লগের ভিত্তি কত? পাঁচ। আচ্ছা, তাহলে আমরা এখানে পাঁচ লিখলাম ভিত্তি, আর এই পাশে যে মানটা থাকে সেই মানটা এই পাশে এসে পাওয়ার হয়ে যায়। ওকে, তাহলে এই থ্রি এই পাশে পাওয়ার হবে, তাহলে ফাইভ কিউব হবে, ইকুয়াল টু কি লেখা যায়? এক্স লেখা যায়। লগ এবং সূচকের মধ্যে একটা ব্যাপার আছে, ব্যাপারটা কি জানেন? মনে করেন আমরা এখানে লিখলাম হচ্ছে পাঁচ কিউব, ফাইভ কিউব সমান এক্স। আপনি যদি এই মানটাকে লগে কনভার্ট করতে চান, কিভাবে কনভার্ট করবেন? দেখেন এই যে সূচকটা, এটা একটা সূচক না, এই সূচকের ভিত্তি কত? ভিত্তি পাঁচ না, আমরা লিখবো লগ পাঁচ, ঠিক আছে, লগ ফাইভ লিখলাম। আচ্ছা, এখন অঙ্কটা মান কত আসলো? এক্স, তাহলে লগ ফাইভ এখানে এক্স লিখবো সমান লেখা যায় থ্রি, এইভাবে লেখা যায়, মানে এটা থেকে এটা কনভার্ট করা যায়। সেজন্য আমরা কি করলাম, পাঁচ ভিত্তি, এই যে এই পাশে যে মানটা সমান চিহ্নের পাশে সেটাকে আমরা পাওয়ার করে দিলাম, আর এটা এই পাশে দিয়ে দিলাম। তাহলে কত আসে বলেন তো? পাঁচ কিউব করলে কত হয়? একশো পঁচিশ না? একশো পঁচিশ সমান হচ্ছে এক্স, তার মানে এক্স এর মান একশো পঁচিশ। তার মানে দুই নম্বর প্রশ্নে আমাদের অ্যান্সার কত? একশো পঁচিশ। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। এর আগেরটা অ্যান্সার ছিল পাঁচ, বুঝতে পারছেন তো নাকি? আমি কিন্তু একদম বেসিক নিয়ে আলোচনা করতেছি না, কারণ একদম বেসিকটা হচ্ছে আমাদের ওই বেসিক একদম যেটা আমরা ভিডিও দিয়েছিলাম এটার জন্য, সেখানে আমরা পেয়ে যাবো। এখন তারপরে প্রশ্নটা দেখেন তো, এই যে এটা এখানে দেওয়া আছে লগ ভিত্তি দেওয়া আছে আট, এখানে দুই সমান কত, এটা আমাদের বের করতে হবে। পারবেন না? কিভাবে? এক নম্বর অঙ্কের সাথে কিন্তু মিল আছে, খেয়াল করুন। এখানে লগ এখানে আট দিলে ভিত্তি হচ্ছে আট, তাহলে এখানে কি করতে হবে? এখানে অবশ্যই আট নিতে হবে। বলেন তো আটের উপরে কি দিলে, মানে আটের উপরে পাওয়ার হিসেবে কি দিলে তার মান আপনার দুই হয় বলেন তো? আটের উপরে এক দিলে তো তার মান আট হয়, আটের উপর দুই দিলে তো ষোলো চৌষট্টি হয়, তাই না? তাহলে আটের উপরে কি দিলে তার মান দুই হয়, খেয়াল করেন তো। সেটা হচ্ছে আমি যদি আটের উপরে ওয়ান বাই থ্রি দিই তাহলে কিন্তু তার মান দুই হয়। কিভাবে খেয়াল করুন, আটের উপরে ওয়ান বাই থ্রি মানে কি? Eight power one by three মানে কি? Eight power one by three মানে হচ্ছে আমরা এখানে এইভাবে লিখতে পারি, এইটের জায়গায় আমরা এভাবে লিখতে পারি না টু কিউব, টু কিউব মানে হচ্ছে এইট, আর এখানে ওয়ান বাই থ্রি থাকলো, এইট থ্রি থ্রি কাটা, তাহলে থাকে কত টু, তাই না? তাহলে আমরা এখানে কি করতে পারি, এটার উপরে পাওয়ার কি দিতে পারি, ওয়ান বাই থ্রি দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবার পাওয়ারটা সামনে নিয়ে আসবো, ওয়ান বাই থ্রি, এখানে লগ এইট, এখানে এইট, লগ এইট এইট এর মান কত? এর মান হচ্ছে কত? ওয়ান। তাহলে এটার অ্যান্সার কত? ওয়ান বাই থ্রি, তাই না? এর অ্যান্সার কত? ঘ।
বুঝতে পারছেন? আচ্ছা, যদি বুঝতে না পারেন আপনারা ভিডিওটা আবার দেখতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের আজকের তিনটা প্রশ্ন, আমরা একটু দ্রুতই সলভ করার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের একটা ঘোষণা দেওয়ার ছিল আপনাদেরকে। ঘোষণাটা হচ্ছে যে আমরা চাচ্ছি আমাদের এই পেজ থেকে সামনে যেহেতু প্রাইমারির হচ্ছে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক এর নিয়োগ আছে, এছাড়াও হচ্ছে পঞ্চাশতম বিসিএস এর প্রিলি আছে সামনে, সেজন্য আমরা চাচ্ছি আমরা এই পেজ থেকে সপ্তাহে বেশি না, মাত্র দুই দিন, হুম সপ্তাহে মাত্র দুই দিন আমরা হচ্ছে বিশ মার্কের একটা করে টেস্ট নিব, ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। আমরা টপিক দিয়ে দিব কোন কোন টপিকের উপরে হচ্ছে পরীক্ষাটা হবে। তো আপনারা যদি রাজি থাকেন তাহলে কিন্তু আমরা এই ফ্রি এক্সামগুলো নিতে পারি। যারা যারা রাজি আছেন তারা কিন্তু ইন্টারেস্টেড লিখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আপনারা কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী আমরা আর কি পরবর্তীতে আমরা আপডেট দিব। যদি রেসপন্স ভালো পাই তাহলে আমরা ইনশাআল্লাহ ভালো করে ইয়ে করবো। হ্যাঁ, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।